ভাবুন, রাতের অন্ধকারে পাহাড় হঠাৎ কেঁপে উঠল। মাটির ভেতর থেকে বেরিয়ে আসছে গর্জন। তারপর এক বিকট বিস্ফোরণ। আকাশ জ্বলে উঠল, আগুন ঝরছে মাটিতে, দাউ দাউ করে ছুটছে লাভা। মানুষ দৌড়াচ্ছে, কেউ বাঁচছে, কেউ আবার মুহূর্তে আগুনে কাশ হারিয়ে যাচ্ছে। এই যেন পৃথিবীর শেষ দিন।
বন্ধুরা, পৃথিবীতে এমন কিছু অগ্নিকাণ্ড আছে যাদের নাম শুনলে মানুষ শিউরে ওঠে। আজকের ভিডিওতে আমরা নিয়ে যাব আপনাদের সেই ভয়ঙ্কর ইতিহাসে, যেখানে প্রকৃতি দেখিয়েছিল তার সর্বোচ্চ হিংস্র রূপ। শেষ পর্যন্ত থাকুন, কারণ শেষের গল্প শুনলে আপনার শ্বাস আটকে যাবে।
মাউন্ট ভিসুভিয়াস, ৭৯ খ্রিস্টাব্দের এক সকাল। পম্পেই নগরীর মানুষ কেউ বাজারে, কেউ থিয়েটারে, কেউ বা আবার নিজেদের বাড়িতে আনন্দ সময় কাটাচ্ছিল। হঠাৎ এক বিকট শব্দ, আকাশ কালো ধোঁয়ায় ভরে গেল। ভিসুভিয়াস আগ্নেয়গিরি ফেটে পড়ল এমনভাবে যে লাভা আর ছাই ঢেকে দিল পুরো শহর। মানুষ বুঝতেই পারল না কি হচ্ছে। তারা পালানোর চেষ্টা করেছিল, কিন্তু লাভার গতি ছিল বজ্রপাতের মতো। কয়েক ঘন্টার মধ্যে পুরো পম্পেই শহর মাটির নিচে চাপা পড়ল। আজও প্রত্নতাত্ত্বিকরা সেই শহর খুঁজে বেড়াচ্ছেন যেখানে মানুষের দেহ জমে আছে সেই মুহূর্তের ভয়ঙ্কর ভঙ্গিতে। ভাবুন তো, এক শহর, এক সভ্যতা কয়েক ঘন্টায় নিশ্চিহ্ন। ক্রাকাতোয়া, 1883 সালের আগস্ট মাসে ক্রাকাতোয়া আগ্নেয়গিরি বিস্ফোরণ এতটা ভয়ঙ্কর ছিল যে সেটি ইতিহাসের পাতায় চিরকাল রয়ে গেছে। শব্দটি এত জোরালো ছিল যে 3000 মাইল দূর থেকেও শোনা গিয়েছিল। আকাশ কয়েক মাসের জন্য অন্ধকারে ঢাকা পড়েছিল। বিস্ফোরণে সৃষ্ট সুনামি 36,000 মানুষের জীবন কেড়ে নেয়। আরেকটা ভয়ঙ্কর তথ্য, ক্রাকাটোয়ার বিস্ফোরণ নির্গত ছাই পুরো পৃথিবীর তাপমাত্রা কয়েক বছর ধরে কমিয়ে দেয়। এই যেন পৃথিবীর নিজস্ব পারমাণবিক অস্ত্র।
তাম্বুরা, 1815 সালে মাউন্ট তাম্বোরার অগ্ন্যুৎপাত ইতিহাসের সবচেয়ে শক্তিশালী। এত শক্তিশালী যে পুরো পাহাড়ের উচ্চতা প্রায় অর্ধেক কমে যায়। লক্ষ লক্ষ টন ছাই আকাশে উঠে গিয়ে সূর্যের আলো আটকে দেয়। ফলে 1816 সালকে বলা হয়েছিল the year white summer. ফসল জন্মায়নি, মানুষ অনাহারে কষ্ট পেয়েছিল। কল্পনা করুন, একটা আগ্নেয়গিরি ফেটে যাওয়ায় পুরো পৃথিবীর জলবায়ু পাল্টে গিয়েছিল। মাউনা লোয়া, এটি পৃথিবীর সবচেয়ে সক্রিয় আগ্নেয়গিরি। এর বিশাল আকার এতটাই যে পুরো দ্বীপগণ জুড়ে এটি ছড়িয়ে আছে। লাভার প্রবাহ যখন বের হয় তখন তা কয়েক কিলোমিটার পর্যন্ত গড়িয়ে পড়ে। মাউনা লোয়া ধীরে ধীরে হাওয়াই দ্বীপ তৈরি করেছে, কিন্তু যদি হঠাৎ করে একদিন পূর্ণ শক্তিতে ফেটে যায়, তাহলে পুরো দ্বীপে বসবাসকারী লক্ষ লক্ষ মানুষের বিপদে পড়বে।
বিজ্ঞানীরা এখনও এটিকে পৃথিবীর সবচেয়ে ভয়ানক আগ্নেয়গিরির তালিকায় রাখেন। আইয়াফিয়াতলায়োকুতল 2010 সালে এই আগ্নেয়গিরি ফেটে পড়েছিল, আর তার প্রভাব পুরো ইউরোপ কেঁপে উঠেছিল। লাভা শুধু মাটিতে ছড়ায়নি, ছায়া উঠে গিয়েছিল আকাশের উঁচুতে, যা বিমান চলাচল পুরো বন্ধ হয়ে যায়। হাজার হাজার ফ্লাইট বাতিল, লাখ লাখ মানুষকে আটকে পড়েছিল বিমানবন্দরে। ভাবুন তো, একটি আগ্নেয়গিরি শুধু প্রাকৃতিক না, আধুনিক সভ্যতাকেও এক নিমেষে থামিয়ে দিয়েছিল। বন্ধুরা, এরা হলো পৃথিবীর সেই ভয়ঙ্কর আগ্নেয়গিরি যাদের লাভার আগুনে ইতিহাসের পাতা রক্ত ভিজিয়েছিল। আজও পৃথিবীর শত শত সক্রিয় আগ্নেয়গিরি আছে, যে কোনো সময় তারাও জেগে উঠতে পারে। যদি আমরা ক্রাকাতোয়া বা তাম্বোরার মতো কোনো অগ্ন্যুৎপাত ঘটে, আধুনিক পৃথিবী কি সেই সামলাতে পারবে, নাকি কয়েক ঘন্টায় মুছে যাবে কোটি কোটি প্রাণ?